Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। করছিলাম আমরা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারের ম্যাথের প্রশ্নের সলিউশন একদম ইন ডিটেলস। তো আজকে আমি শুরু করব হচ্ছে আমাদের <clears throat> যেটা বলবো সেটা হচ্ছে দশ তারিখ দশ এক দু হাজার বাইশ দু হাজার তেইশের চারটে শিফট, এগারো তারিখ এগারো এক দু হাজার তেইশের চারটে শিফট অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে। তো যারা যারা ভাবছো দেখবো বা পরে দেখে নেব, সেই সব করলে কিন্তু আর আলটিমেটলি কোনো কখনো দেখাই হবে না, সামনে পরীক্ষা। তো আমি কিন্তু আমার কাজটা করে যাচ্ছি, তোমরা তোমাদের কাজটা করো। তো দেখাটাই কাজ নয়, অবশ্যই দেখা কোনো কাজ নয়, কিন্তু তোমার প্রিভিয়াস ইয়ারের পেপারগুলো একটু দেখলে কি নিজেরও কেমন কনফিডেন্টটা বাড়বে যে হ্যাঁ এই প্রশ্নগুলো এসছে, আমি এগুলো পারি মোটামুটি। তো দেখো একশো একষট্টি নম্বর প্রশ্ন, বারো তারিখ ফার্স্ট শিফট নটা থেকে দশটা। কি বলছে? বলছে if a person buys পনেরো পেন্সিল ফর টুয়েলভ এবং সেল বারো pencil for fifteen, then find the gain or loss percentage. পনেরোটা পেন্সিল বারো টাকায় কিনে বারোটা পেন্সিল পনেরো টাকায় বিক্রি করলে অবশ্যই তার প্রফিট হবে। তাহলে পনেরোটা পেন্সিল বারো টাকায় কিনেছে এবং বারোটা পেন্সিল সে পনেরো টাকায় বিক্রি করেছে। বারো বারো গুণ করলে কত? একশো চুয়াল্লিশ। আর পনেরো পনেরো গুণ করলে কত? দুশো পঁচিশ। ঠিক আছে। এইবার ওর ল এই যে যেটা আমার বারো ইন্টু বারো কেন করলাম, এইটা আমার বেরোলো হচ্ছে কস্ট প্রাইস, আর এই যে দুশো পঁচিশ এটা বেরোলো আমার সেলিং প্রাইস। ঠিক আছে। তাহলে দুশো পঁচিশ থেকে আমি একশো চুয়াল্লিশ মাইনাস করলে এই যে একাশি, এটা হচ্ছে আমার প্রফিট। কতর ওপরে? একশো চুয়াল্লিশের ওপরে ইন্টু হান্ড্রেড। ঠিক আছে, ইন্টু হান্ড্রেড। এটা যদি আমি কাটাই তাহলে আমার বেরোবে fifty six point two five percent profit. মানে একশো চুয়াল্লিশ টাকায় কিনে দুশো পঁচিশ টাকায় বিক্রি করছি, সিম্পল ব্যাপার। একশো বাষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? একশো বাষট্টি নম্বর প্রশ্ন বলছে বারো হাজার ছশো টাকা ডিভাইড করছি, বারো হাজার ছশো টাকা ডিভাইড করছি পনেরো জন লেবারের মধ্যে। দেয়ার আর সেভেন মেন, সাতজন মেন আছে, তিনজন ওমেন আছে আর পাঁচজন বয় আছে। ভালো কথা। বলছে each woman receive three times as much as each boy. ওমেনরা কী করছে? বয়দের তিন গুণ পাবে, তাহলে এ এক টাকা পেলে এ পাবে তিন টাকা। আর বলছে and each man receive seven times as much as boy, তাহলে এ এক টাকা পেলে এ সাত টাকা পাবে। এ আলটিমেটলি পাচ্ছে কত? উনপঞ্চাশ, এ পাচ্ছে নয় আর এ পাচ্ছে এক। উনপঞ্চাশ নয় আটান্ন আর একে ফিফটি নাইন, তাহলে উনষাট, তাই তো? তাহলে আমার এক বারো হাজার ছশো বারো হাজার ছশো টাকাটা টোটাল, তাই তো?
Receive seven times as much as each boy এবং এ করছে কত? থ্রি টাইমস, ঠিক? তাহলে তিন তিরিক্ষে নয়, ও সরি, এটা না এক হবে না, এটা পাঁচ হবে। এই যে আমি যেটা করলাম এটা, এটা তিন তিরিক্ষে নয় আর পাঁচ একে পাঁচ, ঠিক আছে? তাহলে ঊনপঞ্চাশ প্লাস হচ্ছে নয় প্লাস হচ্ছে পাঁচ, তাহলে আলটিমেটলি টোটাল কত? Sixty three. Sixty থ্রির ভ্যালু হচ্ছে বারো হাজার ছশো, একের ভ্যালু হচ্ছে তোমার দুইশো। এইবার বলছে ওই ওমেনরা কত পাবে, তাহলে ওমেনরা কত পাবে? একের ভ্যালু যদি দুশো হয় তাহলে তিন দুগুনি কত পাবে? ছশো করে পাবে এক একজন। একশো তেষট্টি বলছে নাম্বার is decreased from দুশো থেকে দেড়শো, তাহলে পঞ্চাশ কমছে কতর ওপর? দুশোর ওপর, ইন্টু হান্ড্রেড, পঞ্চাশ একশো দিয়ে কাটলে এটা দুই, দুই দিয়ে কাটলে এটা পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? একশো চৌষট্টি নম্বর অঙ্ক বলছে Arav and Durga together can do a piece of work in thirty three days. তাহলে আরব প্লাস দুর্গা একটা কাজ করলো তেত্রিশ দিনে। বলছে they work together for fifteen days, তার মানে আরব প্লাস দুর্গা তারা পনেরো দিন কাজটা করলো এবং Arav left the work and Durga alone. যদি তারা একসাথে করতো আরব প্লাস দুর্গা তাহলে পনেরো আর ওদিকে আঠেরো দিনে হতো, কিন্তু এই আরব তো চলে গেছে, এই আরব যে ছিল সে তো চলে গেছে। এখন দুর্গা যদি করতো, যদি করতো তাহলে হতো আঠেরো দিনে, কিন্তু দুর্গা সেই আঠেরো দিনের কাজটাই কত দিনে করছে? তিরিশ দিনে। তাহলে এদের এলসিএম কত? নব্বই, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে তিন। এবার দেখো ওদের দুজনের এফিসিয়েন্সি কত? পাঁচ করে, নিশ্চয়ই পাঁচ করে। তাহলে ওই যে আগে পনেরো দিন যে করে এসেছিলো, তাহলে টোটাল কাজটা আমি বার করতে পারছি। টোটাল কাজটা কত? তেত্রিশ দিনে তো টোটাল কাজটা করে, তাহলে তেত্রিশ ইন্টু পাঁচ, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো, একশো পঁয়ষট্টি ইউনিটের টোটাল কাজ কে করবে? এটা কে করবে? আরব করবে। তাহলে দুর্গার এফিসিয়েন্সি হচ্ছে তিন, আরবের এফিসিয়েন্সি কত? তিন আর দুইয়ে পাঁচ, তাহলে দুই, তাহলে একশো পঁয়ষট্টি বাই দুই, কেন এই টোটালটা পাঁচ, এই দুজনের মিলেই তো পাঁচ, ঠিক আছে? একশো পঁয়ষট্টি নম্বর প্রশ্ন বলছে থ্রি is to five মানে তিন বাই পাঁচ ইকুয়ালস টু এক্স বাই পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে এটা পনেরো, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে? এই হচ্ছে অ্যান্সার একশো পঁয়ষট্টি। একশো ছেষট্টি নম্বর প্রশ্ন কি বলছে? একশো ছেষট্টি নম্বর প্রশ্ন বলছে the selling price of an article is four by four by three times of its cost price. তাহলে এসপি আর সিপি, এসপি হচ্ছে চার, সিপি হচ্ছে তিন, ঠিক আছে? এসপি হচ্ছে চার, সিপি হচ্ছে তিন, তাহলে কস্ট প্রাইস তিন টাকা, এ সেলিং প্রাইস চার টাকা। এক টাকা লাভ করছে তিন টাকার উপর ইন্টু হান্ড্রেড করলে প্রফিট বেরোচ্ছে সাড়ে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। একশো সাতষট্টিরটা কী বলছে? বলছে there is a sixteen percent discount on a dozen pairs of trouser mark at পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার উপরে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট, তার মানে এইট্টি ফোর পার্সেন্টে সে বিক্রি করেছে, তার মানে ও নিশ্চয়ই সেটা বিক্রি করেছে চার হাজার দুশো টাকায়, তাই তো? How many pair of trousers can be bought with দু হাজার একশো? তাহলে এই যে চার হাজার দুশো টাকায় সে বিক্রি, সে এক ডজন মানে বারো পিস বিক্রি করবে, তাহলে দু হাজার একশো টাকায় সে নিশ্চয়ই ছ পিস বিক্রি করবে, ঠিক আছে? একশো আটষট্টিরটা বলছে বলছে which of the given pair from co prime number pair, co prime number মানে co prime, co prime, co prime, prime মানে হচ্ছে তোমার এমন সংখ্যা যেটা সেই সংখ্যা এবং এক দ্বারা বিভাজ্য, আর কো প্রাইম মানে হচ্ছে একে অপরের পরিপূরক। তো ছত্রিশ পনেরো দেখো প্রাইম নয়, নয় তেষট্টিও প্রাইম নয়, একুশ বিয়াল্লিশও প্রাইম নয়, কো প্রাইমও নয়, প্রাইমও নয়। এগারো প্রাইম এবং একুশ কিন্তু প্রাইম নয়, একুশ যে ভাগ যাচ্ছে তিন সাত, এটা হচ্ছে কো প্রাইম একে অপরের। এবার এগারো আর একুশ এদের মধ্যে কমনও নেই কিছু, তার জন্য এরা একে অপরের কো প্রাইম। এটা হয়ে গেলো একশো উন আটষট্টি। উনসত্তরের বলছি if the length of the longest diagonal of a cube is six root three, তার মানে ওর হচ্ছে তোমার এই যে লংগেস্ট ডায়াগোনাল এইটুকু, ঠিক আছে? বলছে the find the volume of the cube, তাহলে সাইড তো ভলিউম অফ the cube বার করবো, সাইড তো ছয়, কেননা লংগেস্ট ডায়াগোনাল হচ্ছে সিক্স রুট থ্রি, তাহলে ভলিউম হচ্ছে তোমার সাইড কিউব, তা সাইড কিউব মানে হচ্ছে ছয়ের কিউব, ছয়ের কিউব হলে দুশো ষোলো। এরপরে বলছে সত্তর, সত্তরেরটা বলছে X get on a lift at a ground floor which goes up at a speed of three thirty floor per minute, whereas Y get and another Y get on another lift at the same time on fiftieth floor which goes down at a speed of thirty five forty five floor per minute, ঠিক আছে? তো ও এ এক্স যাচ্ছে তিরিশ ফ্লোর পার মিনিট আর ওয়াই যাচ্ছে forty five floor per minute, তো এদের এলসিএম হচ্ছে নব্বই, এটা তিন হলে এটা দুই, তাই তো? এবার বলছে and at which floor will their path crosses, তাহলে কোন ফ্লোরে গিয়ে তার তাদের পাথ ক্রসেস হবে, ঠিক আছে?
At the same time fiftieth floor which goes down at the speed of এত, আর এ আপ করছে thirty floor per minute, whereas another lift at the same time, মানে কোন ফ্লোরে গিয়ে তারা একে অপরের সাথে যোগাযোগ করবে। তো এইভাবে না করে না আর একটা দেখছি অন্যভাবে কি। দেখো কি বলছে, মানে পঞ্চাশটা ফ্লোর আছে টোটাল, টোটাল পঞ্চাশটা ফ্লোর আছে, একদম বেসিক নিয়মে যায়, ঠিক আছে। পঞ্চাশটা ফ্লোর আছে, তো এ তিরিশটা ফ্লোর পার মিনিটে যায়, তিরিশ ফ্লোর, আর এ যায় হচ্ছে পঁয়তাল্লিশ ফ্লোর পার মিনিট, টোটাল পঞ্চাশটা ফ্লোর আছে। তো এটা এক্স, এটা এক্স, তাহলে আমার হচ্ছে সেভেন্টি ফাইভ এক্সের ভ্যালু পঞ্চাশ, এক্সের ভ্যালু হচ্ছে পঞ্চাশ বাই পঁচাত্তর, তার মানে হচ্ছে তোমার টু বাই তিন পার মিনিট, টু বাই তিন মিনিট এক একটাতে লাগছে। তাহলে তো ও তিরিশটা ফ্লোর যেতে টু বাই তিন মিনিট যদি লাগে, তাহলে আলটিমেটলি ও কটা ফ্লোর যাচ্ছে, কুড়িটা ফ্লোর। আর এর পঁয়তাল্লিশটা ফ্লোর যেতে যদি টু বাই থ্রি টাইম লাগছে, টু বাই থ্রি মিনিট লাগছে, তাহলে ওর লাগছে কত, তিরিশটা ফ্লোর। এবার একজন তো ভাই ওপরে উঠছে আর একজন তো নিচে নামছে, তা কুড়িটা ফ্লোর যখন উঠছে আর একজন যখন তিরিশটা ফ্লোর থেকে নামছে, তখন কুড়ি নম্বর ফ্লোরে গিয়েই তো ওদের দেখাটা হবে আলটিমেটলি এই এই সব জায়গাতে, ঠিক আছে। একশো সত্তর। এরপরে হচ্ছে একশো একাত্তর। একশো একাত্তরের নম্বরে প্রশ্ন বলছে, হুম a train is running at a speed of একশো উনত্রিশ kilometre on a straight railway track and a small car on a parallel road is running at a speed of এত। তো দুজনে তোমার একই দিকে যাচ্ছে। বলছে how long in second round off will the train take to cross the car completely if the train long and they are running in the same direction. তাহলে নশো তেতাল্লিশ মিটার লং একটা ট্রেন আছে, দুজনে একই দিকে যাচ্ছে, তাহলে একশো উনতিরিশ মাইনাস ষাট ইন্টু পাঁচ বাই আঠেরো, দাঁড়াও এটা একটু ভালো করে লিখে নিই, একশো উনতিরিশ মাইনাস ষাট ইন্টু পাঁচ বাই আঠেরো সমান সমান নশো তেতাল্লিশ বাই টি। তো এখান থেকে তোমার বেরোচ্ছে সিক্সটি নাইন ইন্টু পাঁচ বাই আঠেরো ইকুয়ালস টু নশো তেতাল্লিশ। তিন দিয়ে কাটলে এটা হচ্ছে তিন দুগুণি ছয়, তিন তিরিক্ষে নয়, তিন দিয়ে কাটলে হচ্ছে তিন ছয় আঠেরো, তাহলে নশো তেতাল্লিশ বাই তেইশ বাই পাঁচ ইন্টু ছয় করলে তোমার বেরোচ্ছে আলটিমেটলি টি এর value forty nine point two, ultimately forty নাইনই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। একশো একাত্তর। একশো বাহাত্তরেরটা বলছে the product of two number is ছশো ছ হাজার সাতশো পঞ্চাশ এবং এলসিএম হচ্ছে চারশো পঞ্চাশ, দুটো সংখ্যার গুণফল ছ হাজার সাতশো পঞ্চাশ সমান সমান সংখ্যা দুটির গসাগু ইন্টু সংখ্যা দুটির লসাগু, তাহলে এইচসিএফ বেরিয়ে যাবে আমার। তাহলে ছ হাজার সাতশো পঞ্চাশ ভাগ আমি যদি সাড়ে চারশো করি, আমার এইচসিএফ বেরোবে, শূন্য শূন্য কাটলাম, এইচসিএফ বেরোবে পনেরো। এইচসিএফ যদি পনেরো বেরোয় তাহলে চারশো পঞ্চাশকে আমি পনেরো দিয়ে ভাগ করব, কত হবে? তিরিশ, তাই তো? বলছে if the difference between the number is equal to their H C F, তাহলে এইচসিএফই হচ্ছে তাদের এইচসিএফ মানে পনেরো হচ্ছে তাদের দুজনের ডিফারেন্স, তাহলে তিরিশকে আমি ভাগ করব কত? পাঁচ আর ছয় দিয়ে, ঠিক আছে। The find the smaller number, তিরিশ, তিরিশকে পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ হতে পারে, হ্যাঁ পাঁচ ছয় তিরিশ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ছ পনেরো নব্বই, তাহলে পাঁচ পনেরো হচ্ছে তোমার পঁচাত্তর, এটা হচ্ছে তোমার স্মলার নাম্বার। একশো বাহাত্তর, একশো তিয়াত্তরেরটা বলছে mark price of a fan পঁচিশ percent more than its cost price. C P যদি একশো হয়, এমপি হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। বলছি if a discount বারো percent is given on the mark price, তাহলে একশো পঁচিশের ওপর বারো পার্সেন্ট দিচ্ছি মানে অষ্টআশি বাই একশো, এটা পাঁচ হলে এটা চার, চার দিয়ে কাটলে এটা বাইশ, তার মানে এসপি আমার বেরোচ্ছে বাইশ ইন্টু পাঁচ একশো দশ, কস্ট প্রাইস একশো, সেলিং প্রাইস একশো দশ, গেন হচ্ছে দশ পার্সেন্ট। একশো চুয়াত্তর নম্বর প্রশ্ন, the total amount after three quarter would be তেরো হাজার তিনশো দশ, forty percent per annum compounding performed quarterly. Performed quarterly মানে হচ্ছে মানে বছরে তিনটে করে, ঠিক আছে, কোয়ার্টারলি কম্পাউন্ডেড। তো চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে চার মাসে একবার, তাই তো? ওই সরি তিন মাসে একবার, তাহলে চল্লিশ পার্সেন্ট করে চারটে হবে বছরে, তাহলে কত পার্সেন্ট হচ্ছে? দশ পার্সেন্ট করে, ঠিক আছে। Three quarter, after three quarter, তার মানে ন মাস পর্যন্ত, তাহলে দশ থেকে এগারো, দশ থেকে এগারো, দশ থেকে এগারো, এগারো এগারো করলে তেরোশো একতিরিশ, আর দশ দশ করলে হচ্ছে হাজার, তেরোশো একতিরিশের ভ্যালু তেরো হাজার তিনশো দশ, তাহলে হাজারের ভ্যালু হচ্ছে দশ হাজার, বেরিয়ে গেল। এরপর হচ্ছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর নম্বর প্রশ্ন বলছে find the compound interest on a sum পঞ্চাশ হাজার at the rate of six percent per annum to be compounded half yearly at the end of two year. Half yearly করবো, তাহলে সিক্স পার্সেন্টের হাফ ইয়ারলি কত? তিন পার্সেন্ট, তিন percent, end of two year, two year মানে হচ্ছে টোটাল চারটে হবে, তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট, ঠিক আছে। তো তিন পার্সেন্ট মানে হচ্ছে একশো থেকে একশো তিন, একশো থেকে একশো তিন, একশো থেকে একশো তিন, আবার একশো থেকে একশো তিন, তো একশো এক ইন্টু একশো করলে হচ্ছে দশ হাজার ইন্টু দশ হাজার, তাই তো?
দশ হাজার ইন্টু দশ হাজার করলে হচ্ছে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একশো তিন ইন্টু একশো তিন, একশো তিন ইন্টু একশো তিন করলে হচ্ছে একশো ছয় ইন্টু একশো নয়, আবার একশো ছয় ইন্টু একশো নয় করলে হচ্ছে বারো পাঁচশো পঞ্চাশ আট আট এক। ডিফারেন্স হচ্ছে তোমার বারো পাঁচশো পঞ্চাশ আট আট এক থেকে তোমার তাহলে এর ভ্যালু হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। হ্যাঁ, এইভাবে করলে না অনেক বড় হয়ে যাচ্ছে, তার থেকে ছোট করে করি। ছোট করে করলে ওই তিন পার্সেন্ট প্লাস তিন পার্সেন্ট প্লাস তিন ইন্টু তিন ডিভাইডেড বাই হান্ড্রেড ওইভাবে করা যেতে পারে। তাহলে পঞ্চাশ হাজারের প্রথমে তুমি একশো তিন পার্সেন্ট করবে, এরকমও করতে পারো, আর নাহলে এইরকম আরও দুটো বার করতে হবে। যাই করবে এটা না ক্যালকুলেটিভ হবে। পঞ্চাশ হাজারের ওপর চারবার একশো তিন পার্সেন্টও মারতে পারো, ঠিক আছে, চারবার, তো সেটা করলেও হবে, ঠিক আছে। তো তুমি যদি পঞ্চাশ হাজারের ওপর প্রথমে করো হচ্ছে তুমি পঞ্চাশ হাজার ইন্টু একশো তিন পার্সেন্ট, আবার একশো তিন পার্সেন্ট, আবার একশো তিন পার্সেন্ট, আবার একশো তিন পার্সেন্ট, তো ওই ছ হাজার দুশো পঁচাত্তর পয়েন্ট চার চার আসবে। মানে একটু ক্যালকুলেশান আছে কিন্তু এটাই, ঠিক আছে। ছ হাজার দুশো পঁচাত্তর, একশো পঁচাত্তর নম্বর প্রশ্ন, ঠিক আছে। এরপরে হচ্ছে একশো ছিয়াত্তর নম্বর প্রশ্ন হবে। একশো ছিয়াত্তর নম্বর প্রশ্ন বলছে Akash travel a distance from his home to school in three equal part. পাঁচ কিলোমিটার, আবার যাচ্ছে দশ কিলোমিটার, আবার যাচ্ছে পনেরো কিলোমিটার। এই হচ্ছে বেসিক নিয়ম। বাই তিন, তাহলে তিন বাই এটা হচ্ছে পনেরো, তিরিশ এলসিএম নেব, পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিন দশ দুই, তাহলে তিন ইন্টু তিরিশ বাই এগারো হচ্ছে অ্যান্সার। নব্বই বাই এগারো মানে আট এগারো অষ্টাশি প্লাস দুই, ঠিক আছে। একশো সাতাত্তর নম্বর প্রশ্ন কি বলছে, two athletes A and B are running on a circular track of a length of আঠেরোশো from the same starting point at the same starting time at the speed of nine meter এবং ছ meter. At how many distance point will they meet while running in the opposite direction? তো অপোজিট ডিরেকশানে যদি যাচ্ছে তাহলে নয় আর ছয় পনেরো, পনেরো দিয়ে এটাকে কাটলে একশো কুড়ি সেকেন্ড হবে, ঠিক আছে, যেটা অপশানে নেই, তার জন্য এখানে নোট দিচ্ছে for this question discrepancy is found.
সরি আগেরটা বোধ হয় না হয়নি। তো দেখো ছাপ্পান্ন লাখে কিনছে, সা চৌষট্টি লাখে বিক্রি করছে, আশি লাখ প্রফিট কতর ওপর? ছাপ্পান্ন লাখের ওপর ইন্টু হান্ড্রেড, সরি পাঁচ লাখ ষাট হাজার ষাট হাজারের ওপর, একশো বাই সাত হচ্ছে এটার অ্যান্সার, মুখে মুখে হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে একশো উনআশি, একশো উনআশিটা কী বলছে? A cylinder has a diameter of চোদ্দো সেন্টিমিটার, এ সিলিন্ডার, সরি সিলিন্ডার রাখবো তো, সিলিন্ডারের ডায়ামিটার হচ্ছে চোদ্দো সেন্টিমিটার মানে টোটালটা, তাহলে এতটুকু হচ্ছে সাত, এই যে এতটুকু হচ্ছে সাত, এবং কার্ভ সারফেস এরিয়া হচ্ছে দুশো কুড়ি সেন্টিমিটার, তাহলে টু পাই আর এইচের ভ্যালু হচ্ছে দুশো কুড়ি, ঠিক আছে, দুই দিয়ে কাটলে এটা একশো দশ, পাই মানে হচ্ছে বাইশ বাই সাত ইন্টু আর মানে হচ্ছে সাত ইন্টু এইচ ইকুয়ালস টু দুশো সরি একশো দশ, এটা কাটলে পাঁচ, তাহলে এইচের মান হচ্ছে পাঁচ, ভলিউম কত? তাহলে পাই বাইশ বাই সাত পাই আর স্কোয়ার সাত ইন্টু সাত ইন্টু পাঁচ, তাহলে সাত সাত কেটে গেল, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইন্টু বাইশ করলে সাতশো সত্তর। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন আজকের, ঠিক আছে, কি বলছে? টুয়েলভ মেন, ভালো প্রশ্ন এটা, কি বলছে? Twelve men women and sixteen men can do a piece of work in eleven days, ঠিক আছে, বারো জন মহিলা এবং ষোলো জন পুরুষ মিলে একটা কাজ করলো এগারো দিনে। বলছে each if each woman takes twice the time taken by man, man যদি একদিন লাগায় ওম্যান লাগাবে দুদিন, তাহলে টোটাল ওয়ার্ক আমার বেরিয়ে যাবে বারো দুগুণি চব্বিশ প্লাস ষোলো চল্লিশ ইন্টু এগারো করলে চারশো চল্লিশ হচ্ছে টোটাল কাজ, ঠিক আছে। এইবার বলছে in how many days will sixteen man do the same work, ঠিক আছে, তো সিক্সটিন ম্যান যদি do the same work করছে, হ্যাঁ সিক্সটিন ম্যান যদি if each woman takes twice the time taken by man to do a work in how many days will sixteen man do the same work, তাহলে ষোলো জন লোক সেই কাজটা কতদিনে করবে? তাহলে ষোলো বাই ষোলো বাই ষোলো করলে হয়ে যাবে, চার দিয়ে কাটলে এটা হচ্ছে একশো দশ, চার দিয়ে কাটলে এটা চার, তাহলে একশো দশ বাই চার হওয়ার তো কথা এটাই। ও আমি না এটা না উল্টো করে দিয়েছি, মানে যা বলেছে তার উল্টো, যাই হোক আমি না এটা করে দিচ্ছি। তো বারো ওম্যান প্লাস ষোলো ম্যান, আমি তাই ভাবছি ওম্যানের এফিসিয়েন্সি কীভাবে আমি দুই লিখছি ইন্টু এগারো, তাহলে ওম্যান দেখো যদি time taken by man woman takes twice, তার মানে ওম্যান যদি একদিন লাগায় ম্যান লাগাবে হচ্ছে হাফ দিন, মানে এর এফিসিয়েন্সি যদি এক হয় ওম্যানের ম্যানের এফিসিয়েন্সি হচ্ছে দুই, তাহলে বারো প্লাস বত্রিশ ইন্টু এগারো করলে টোটাল ওয়ার্ক বেরিয়ে যাবে, টোটাল ওয়ার্ক বেরিয়ে হচ্ছে চার চুয়াল্লিশ, হ্যাঁ চারশো সরি চুয়াল্লিশ তো, হুম চারশো চুরাশি, চারশো চুরাশি হচ্ছে টোটাল ওয়ার্ক। এবার এই চারশো চুরাশি টোটাল ওয়ার্ক কে করবে? ষোলো জন লোক করবে, তাহলে ষোলো ইন্টু দুই, তাহলে দুই দিয়ে কাটলে এটা দুই চার দুই, আবার দুই দিয়ে কাটবো আট, দুই দিয়ে কাটবো এক দুই এক, তাহলে একশো একুশ বাই আট। তো এই হচ্ছে অঙ্ক। এরপরে আমরা করবো হচ্ছে বারো এক দু হাজার তেইশের এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটা পঁয়তাল্লিশ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।